এইটা প্রায় সাতশো বছর পুরনো কথা। একটা ছোট গ্রামে একটা বুড়ো কৃষক থাকত, যার নাম নূর মোহাম্মদ ছিল। সে খুব পরিশ্রমী এবং সৎ মানুষ ছিল। তার ছোট জমিতে ফসল ফলাত এবং বাকি সময় আল্লাহর ইবাদতে পার করত। নূর মোহাম্মদের দুটো ছেলে ছিল, সলিম এবং বিলাল। সলিম বড় ছেলে ছিল এবং খুব লোভী স্বভাবের ছিল। সে সবসময় বেশি থেকে বেশি ধন উপার্জনের চিন্তায় থাকত। বিলাল ছোট ছেলে ছিল, যে তার বাবার মতো সরল জীবনযাপন করত এবং আল্লাহর উপর পুরো ভরসা রাখত। একটা সন্ধ্যায় নূর মোহাম্মদ দুটো ছেলেকে কাছে ডেকে বলল, আমি এখন বুড়ো হয়ে গেছি, আমার কাছে বেশি সময় বাকি নেই। আমি চাই তোমরা দুজন আমার জমি নিজেদের মধ্যে ভাগ করে নাও এবং তোমাদের জীবন খুশিতে কাটাও। সলিম তৎক্ষণাৎ বলল, আব্বু, আমি আমার জমিতে বড় ফসল ফলাব এবং খুব বেশি টাকা উপার্জন করব। আমি শহরে একটা বড় বাড়ি বানাবো এবং ধনী লোকদের মতো জীবনযাপন করব। তার চোখে লোভের চকচকানি ছিল।
বিলাল ধীরে স্বরে বলল, আব্বু, আমিও তোমার মতো পরিশ্রম করব এবং যা আল্লাহ দেবেন তাতেই শকর করব। আমি আমার ফসল থেকে গ্রামের গরিবদের সাহায্য করব এবং নেক কাজের চেষ্টা করব। নূর মোহাম্মদ হাসলেন এবং বললেন, ছেলেরা, মনে রাখো, রিজাক আল্লাহই দেন। পরিশ্রম করা দরকার, কিন্তু সব সময় মনে রাখো যে দুনিয়ার ধন ফানি এবং আল্লাহর রেজাই আসল ধন। পরের দিন নূর মোহাম্মদ জমিকে সমান দুটো ভাগে ভাগ করে দিলেন। সলিমকে উত্তরের ভাগ মিলল, যেখানে জমি বেশি উর্বর ছিল, এবং বিলালকে দক্ষিণের ভাগ মিলল, যা একটু পাথুরে ছিল। দুজনেই নিজেদের জমিতে কাজ শুরু করল। সলিম বড় উৎসাহ নিয়ে কাজ শুরু করল। সে তার সব জমানো পুঁজি খরচ করে ভালো বীজ কিনল এবং মজুর রাখল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে লেগে থাকত এবং চিন্তা করত যে এবার সে সবচেয়ে বেশি ফসল ফেলে ধনী হয়ে যাবে। বিলালও তার ভাগের জমিতে কাজ শুরু করল।
কিন্তু সরলতায় সে আল্লাহর নাম নিয়ে নিজের হাতে মাটি সামলাত, পাথর তুলত এবং বীজ বুনত। সবসময় দোয়া করত, ও আল্লাহ, আমাকে ততটাই দাও যতটা আমার দরকার। কয়েকটা সপ্তাহ পার হল এবং দুজনের ক্ষেতে সবুজ ফসল দোলা দিতে লাগল। সলিমের ফসল বেশি ঘন এবং চকচকে ছিল। সে গ্রামবাসীদের বলতো, দেখো, আমি কত ধনী হয়ে যাব। বিলাল চুপচাপ তার ফসলের যত্ন নিত এবং প্রতিদিন আল্লাহর শোকর আদায় করত।
অনেক সপ্তাহ পার হয়ে গেল এবং ফসলগুলো বাড়তে লাগল। একটা সকালে সলিম যখন তার খেতে পৌঁছাল, তখন তার চোখ ফেটে যাওয়ার মতো হয়ে গেল। তার পুরো ফসলের ওপর পোকা লেগে গিয়েছিল। ছোট ছোট কালো পোকা পাতা খাচ্ছিল এবং গাছগুলো মুরঝাচ্ছিল। সলিম ভয় পেয়ে চিৎকার করল, এটা কি বিপদ এলো! আমার সব পরিশ্রম বরবাদ হচ্ছে। সে তৎক্ষণাৎ শহর থেকে দামি পোকামারা ওষুধ কেনার সিদ্ধান্ত নিল। সে তার সব সঞ্চয় সেই ওষুধে খরচ করে দিল এবং পুরো ক্ষেতে ছড়িয়ে দিল। বিলালের ক্ষেতেও পোকা এসেছিল, কিন্তু সে ভয় না পেয়ে প্রাকৃতিক উপায় অবলম্বন করল।
সে নিমের পাতার কাড়া বানালো এবং গাছগুলোতে ছড়ালো। সাথে সে পোকা খাওয়া পাখিদের তার খেতে আসতে দিল, যাতে তারা ফসল বাঁচাতে পারে। সালিমের ওষুধ পোকাগুলোকে মেরে তো দিল, কিন্তু জমির মাটিতে বিষ ছড়িয়ে দিল। তার গাছগুলো দুর্বল হতে লাগল। সে আরও ওষুধ দিল, কিন্তু লাভ কম এবং ক্ষতি বেশি হল। এখন সে রাতে অস্থিরতায় জেগে থাকত। বিলাল ভাইকে সান্ত্বনা দিল, ভাইজান, ভয় পেও না, আল্লাহর উপর ভরসা রাখো। সে সব সময় সাহায্য করে, নিশ্চয়ই সেই সবচেয়ে ভালো সাহায্যকারী। আমি তোমার সাহায্য করব, আমার বানানো কাড়া ব্যবহার করো, ইনশাল্লাহ লাভ হবে। কিন্তু সেলিম রাগ করে অস্বীকার করল। সেলিম চিৎকার করে বলল, তোমার পুরনো উপায় কি কাজে আসবে? আমি শহর থেকে আসন ওষুধ এনেছি, তুমি তোমার চিন্তা করো, আমি আমার কাজ জানি, আমার তোমার সাহায্যের দরকার নেই। তার অহংকার বাড়তে থাকল এবং হৃদয় সংকীর্ণ হতে থাকল। বিলাল ভাইয়ের অবস্থা দেখে আল্লাহর কাছে দোয়া করল,
ও আল্লাহ, আমার ভাইকে হেদায়েত দাও। রাতে সে চুপি সারে সলিমের খেতে যেত, তার প্রাকৃতিক কাড়া ছড়াত এবং গাছগুলোর যত্ন করত, কিন্তু সলিমকে কিছু বলতো না। তারপর আরেকটা মুশকিল এলো। মন্ডিতে গমের দাম পড়ে গেল, কারণ কাছের গ্রামে পুরোপুরি ফসল হয়েছিল। সলিম হতাশ হয়ে গেল। প্রথমে পোকা, এখন দামে পতন। আমি কিভাবে ঋণ শোধ করব? আমার কপালই খারাপ। বিলাল তার ফসলে বৈচিত্র্য রেখেছিল। সে কিছু জমিতে সবজি এবং ফলও লাগিয়েছিল। যখন গমের দাম পড়ল, তখন সবজির দাম বেড়ে গেল। সে শুকর আদায় করল, আলহামদুলিল্লাহ, আল্লাহ সব সময় আমার দরকার পূরণ করেছেন। কয়েকটা সপ্তাহ পর সলিম দেখল যে তার ক্ষেতে আবার জীবন আসতে শুরু হয়েছে। মুরঝানো গাছগুলো সবুজ হয়ে উঠছে। তাকে বোঝা গেল না যে এটা কিভাবে হলো। সে ভাবল হয়তো তার পরিশ্রম রং এনেছে, কিন্তু তাকে এটা জানা ছিল না যে বিলাল প্রতি রাতে তার ক্ষেতে পরিশ্রম করছে।
কয়েকটা মাস পার হয়ে গেল এবং ফসল কাটার সময় কাছে এলো। সলিম তার সব ঋণ তার ফসলে লাগিয়ে দিয়েছিল এবং প্রতিদিন আশার সাথে ক্ষেতের চক্কর দিত। সে ভেবে রেখেছিল যে ফসল বিক্রি করে শহরে একটা দোকান খুলবে এবং ধনী হয়ে যাবে। একটা দিন বাজারে সেঠ তাকে থামিয়ে বলল, এখন এক সপ্তাহের মধ্যে আমার টাকা ফেরত দাও, নয়তো আমি তোমার জমি নিয়ে নেব। সালিম ভয় পেয়ে গেল এবং বলল, শুধু দুটো সপ্তাহ আর দিন সেঠ সাহেব, আমি ফসল বিক্রি করে পুরো ঋণ শোধ করে নেব। ওদিকে বিলালও তার ফসলের প্রস্তুতি পুরো করল। সে প্রতি সকালে নামাজের পর আল্লাহর শোকর আদায় করত এবং খেতে পরিশ্রম করতে বেরিয়ে যেত। গ্রামের গরিব লোকেরাও তার সাহায্য করত এবং বিলাল তাদের রোজগার দিত, যাতে সবার হৃদয়ে জুড়ে যেত। একটা দিন হঠাৎ খবর ছড়িয়ে পড়ল যে অন্য এলাকা থেকে পঙ্গপালের বড় ঝাঁক আসছে। লোকেরা ভয় পেয়ে গেল, কারণ পঙ্গপাল এক মুহূর্তে সবুজ ফসলগুলো খেয়ে নেয়। সালিম এটা শুনে পারেশান হয়ে গেল। সে কাঁদতে কাঁদতে বাড়ি পৌঁছালো এবং স্ত্রীকে বলল, এটা সব আমার সাথে কেন হচ্ছে?
যদি পঙ্গপাল আসে তাহলে আমার সব ফসল নষ্ট হয়ে যাবে। আমি শেঠের ঋণ কিভাবে শোধ করব? আমরা তো বরবাদ হয়ে যাব। বিলাল এই খবর শুনে মসজিদে গেল এবং সিজদায় পড়ে আল্লাহর কাছে লম্বা দোয়া করল। তারপর সে পুরো গ্রামের লোকদের একত্রিত করল এবং বলল, আমাদের মিলে চেষ্টা করতে হবে। আমরা ড্রাম বাজাবো, মশাল জ্বালাবো, যাতে পঙ্গপাল ভয় পেয়ে পালিয়ে যায় এবং আমাদের ক্ষেত থেকে দূরে থাকে। সলিম এটা শুনে হেসে উঠল, ভাই, এটা কি শিশুদের মতো উপায়? ড্রাম এবং মশাল পঙ্গপালকে কিভাবে থামাবে? কিন্তু যখন পুরো গ্রামের লোকেরা বিলালের সাথে জুটে গেল, তখন সলিমও বাধ্য হয়ে যোগ দিল। সন্ধ্যা হতেই দূর আকাশে পঙ্গপালের ঝাঁক দেখা গেল। বিলালের নেতৃত্বে সবাই জোরে জোরে ড্রাম বাজাতে শুরু করল এবং মশাল জ্বালিয়ে দিল। পুরো গ্রাম আল্লাহু আকবারের নারা লাগাতে লাগল। সলিমও ভয় এবং আশায় নিজে থেকে আল্লাহর নাম নিতে লাগল।
আশ্চর্যের কথা এটা হল যে যেইমাত্র পঙ্গপালের ঝাঁক গ্রামের কাছে পৌঁছাল, সে হঠাৎ দিক বদলে নিল এবং পাহাড়ের অন্যদিকে চলে গেল। লোকেরা খুশিতে নাচতে উঠল। সলিম অবাক হয়ে গেল। বিলাল সিজদা করে শুকর আদায় করল। দেখলে ভাই, আল্লাহ কিভাবে আমাদের সাহায্য করলেন। এই বাক্যের পর সলিমের হৃদয়ে একটা পরিবর্তন এলো। সে বিলালকে জিজ্ঞাসা করল, তোমাকে কিভাবে জানা ছিল যে এই উপায় কাজ করবে?
বিলাল হাসল এবং বলল, আমাকে জানা ছিল না ভাই, আমি শুধু চেষ্টা করেছিলাম। ভরসা আল্লাহর ওপর ছিল, চেষ্টা আমাদের হয়, সাফল্য তার হাতে। ফসল কাটার মৌসুম এলো। সালিম তাড়াহুড়ো হয়ে তার সব ফসল কেটে বাজারে বিক্রি করতে চাইল, যাতে শেঠের ঋণ শোধ করতে পারে। বিলাল ধীরে ধীরে কাটা শুরু করল এবং গ্রামের গরিবদেরও ডাকল যে তারা আসুক এবং তাদের ভাগের জন্য সাহায্য করুক। সালিম তার ফসল একটা বড় গাড়িতে লাদিয়ে শহরের বড় মন্ডিতে পৌঁছাল, যেখানে তাকে উঁচু দাম পাওয়ার আশা ছিল। কিন্তু সেখানে গিয়ে জানা গেল যে সেই দিন অনেক কৃষক তাদের ফসল নিয়ে এসেছে, তাই দাম পড়ে গেছে।
সে পরেশান এবং হতাশ হয়ে গেল। বিলাল তার কাটার কিছু ভাগ মসজিদে আসর হিসেবে দিল, কিছু ভাগ গরিবদের মধ্যে বিতরণ করল, আর বাকি শস্য গ্রামের ছোট মন্ডিতে রেখে দিল। সে ভাবল যে তাড়াহুড়োয় সস্তায় বিক্রি করার চেয়ে ভালো কিছু অপেক্ষা করা যাক। সলিমকে তার ফসল বিক্রিতে ভারী ক্ষতি হল। তাকে যত টাকা মিলল সেটা শুধু শেঠের ঋণ শোধ করার মতো ছিল, তার কাছে কিছুই বাকি রইল না। সে দুঃখিত হয়ে বলল, আমার বছরভরের সব পরিশ্রম মাটিতে মিশে গেল। ওদিকে বিলাল দেখল যে মন্ডিতে শস্যের দাম খুব কম, তাহলে সে তার মাল ফিরিয়ে নিল। গ্রামের একটা বুড়ো আলিম তাকে পরামর্শ দিল, ছেলে, কিছু সবর রাখো, সময় আসতে দাও, শস্যের দাম বেড়ে যাবে। কয়েকটা দিন পর কাছের এলাকায় হঠাৎ বন্যা এলো এবং সেখানে সব ফসল নষ্ট হয়ে গেল, ফলে শস্যের দাম দ্বিগুণ হয়ে গেল। বিলাল তার রাখা শস্য সেই সময় মন্ডিতে বিক্রি করল এবং ভালো মুনাফা উপার্জন করল।
সে সিজদায় পড়ে আল্লাহর শুকুর আদায় করল। যখন সুলিমকে এই খবর মিলল, তখন তাকে খুব আফসোস হল। সে বিলালের বাড়ি গেল এবং বলল, ভাই, আমি সবসময় ভুল করে চলেছি। তোমার কাছে বরকত আছে, আমার কাছে কিছু বাকি নেই। তুমি কি আমাকে কিছু ঋণ দিতে পারো? বিলাল হাসল এবং বলল, ভাই, আমি তোমাকে ঋণ দেব না, বরং তোমাকে অংশীদারিত্বের দাওয়াত দিচ্ছি। এসো, আমরা দুজন মিলে কাজ করি। আমার কাছে একটা নতুন খেয়াল আছে, আমরা জলপাইয়ের গাছ লাগাবো, যাদের থেকে দামি তেল বেরোয়। সুলিম অবাক হয়ে গেল, তুমি আমাকে ক্ষমা করছ, যদিও আমি তোমার সাথে সবসময় খারাপ করেছি? বিলাল তাকে জড়িয়ে ধরল এবং বলল, ভাই, আল্লাহ আমাদের শিখিয়েছেন যে ক্ষমা করা এবং মিলে চলাই আসল জীবন। দুজন ভাই মিলে জলপাইয়ের গাছ লাগানোর পরিকল্পনা করল। সুলিম প্রথমবার হৃদয় থেকে বলল, আলহামদুলিল্লাহ, যিনি আমাকে তোমার মতো ভাই দিয়েছেন। এখন আমি বুঝেছি যে রিজিক সত্যিই আল্লাহই দেন এবং তার অনন্য উপায়ে দেন। পরের মৌসুমে দুজন ভাই মিলে জলপাইয়ের গাছ লাগাতে শুরু করল। বিলাল বলল, ভাই, এই গাছগুলো তৎক্ষণাৎ ফল দেবে না, এদের বাড়তে এবং ফল দিতে অনেক বছর লাগবে। আমাদের সবর করে কাজ করতে হবে।
সলিম প্রথমবার কোনো অভিযোগ না করে সম্মতি জানাল। সলিম জিজ্ঞাসা করল, তাহলে এত বছর আমরা অপেক্ষা কিভাবে করব? আমরা খাবো কি? বিলাল হেসে বোঝালো, এই গাছগুলোর মাঝে আমরা সবজি এবং মৌসুমি ফল ফলাবো। এতে প্রতিদিনের আয় চলতে থাকবে যখন জলপাইয়ের গাছ ধীরে ধীরে বাড়বে। দুজন ভাই তাদের জমিগুলো মিলিয়ে একটা বড় ক্ষেত বানালো। জলপাইয়ের চারাগুলোর মাঝে তারা নানা রকম সবজি লাগালো। বিলালের একটা নিয়ম ছিল, কখনো একই জিনিসের ওপর ভরসা করো না, বৈচিত্র্যই বরকত আছে। সলিমকে এই নতুন উপায় খুব পছন্দ হলো। একটা দিন সলিম জিজ্ঞাসা করল, ভাই, তোমাকে এসব কিভাবে জানা? বিলাল হাসল এবং বলল, আমি সবসময় বয়স্কদের কথা মনোযোগ দিয়ে শুনি এবং সেগুলোতে আমল করি। আমাদের দাদা বলতেন, বুদ্ধিমান সে নয় যে সব জিনিস নিজে পরীক্ষা করে, বরং সে যে অন্যদের অভিজ্ঞতা থেকে শেখে। কয়েকটা মাসেই তাদের সবজির ফসল প্রস্তুত হয়ে গেল। তারা সপ্তাহে দুবার মন্ডিতে তাজা সবজি বিক্রি করতে যেত। লোকেরা তাদের পরিষ্কার এবং তাজা সবজির ভক্ত হয়ে গেল। ধীরে ধীরে তাদের আয়ও বাড়ল এবং পুরো গ্রামে তাদের নাম হয়ে গেল। একটা দিন গ্রামে একটা ধনী ব্যবসায়ী এলো যে জলপাইয়ের তেল কেনে। সে তাদের বাগান দেখল এবং বলল, আমি তোমাদের দুজনের সাথে একটা চুক্তি করতে চাই। যখন তোমাদের জলপাই প্রস্তুত হবে আমি সব কিনে নেব, ভালো দাম দেব। সলিম খুব খুশি হল এবং তৎক্ষণাৎ হ্যাঁ করতে চাইল। কিন্তু বিলাল বলল, আমরা তোমার প্রস্তাব নিয়ে ভাবব, কিন্তু এখনও সময় আসেনি। জলপাইয়ে এখনও বছর বাকি আছে। সলিম অবাক হয়ে ভাইয়ের দিকে তাকাল। এখন সে তার বুদ্ধিমত্তা অনুভব করতে লাগল। সময় পার হতে থাকল, জলপাইয়ের গাছগুলো বড় হতে লাগল। সলিম প্রতিদিন সেগুলো দেখত এবং দোয়া করত, ও আল্লাহ, তোমার শোকর আছে, তুমি আমাকে সবর শিখিয়েছ। এখন সে নামাজগুলো নিয়মিত পড়ত এবং তার আয়ের কিছু গরিবদের দেয়া। তৃতীয় বছর বিপদ এলো, খরা পড়ল এবং অনেক কৃষকের ফসলগুলো নষ্ট হয়ে গেল। কিন্তু দুজন ভাই আগেই একটা ছোট পুকুর বানিয়ে রেখেছিল যাতে বৃষ্টির জল জমা থাকত। সেই কারণে তাদের গাছ এবং সবজি সুরক্ষিত রইল। লোকেরা জিজ্ঞাসা করত, তোমরা এই পুকুর কেন বানিয়েছিলে? তোমাদের কি জানা ছিল যে খরা আসবে? বিলাল উত্তর দিত, আমাদের কিচ্ছু জানা ছিল না, আমরা শুধু সতর্কতা নিয়েছিলাম। সলিম হেসে যোগ করত, এবং আল্লাহ আমাদের সতর্কতায় বরকত দিয়েছেন। সত্যি এটাই, পরিকল্পনা মানুষের হয়, কিন্তু সাফল্য আল্লাহর। পাঁচ বছর পার হয়ে গেল। একটা সকালে বিলাল সলিমকে ডাকল, ভাই তাড়াতাড়ি এসো, দেখো। সলিম দৌড়ে এলো এবং দেখল যে তাদের জলপাইয়ের গাছগুলোতে প্রথমবার ছোট ছোট ফল এসেছে। দুজন ভাই খুশিতে নাচতে উঠল এবং সিজদায় শোকর আদায় করল।
সলিম বলল, ভাই, আমি লজ্জিত। পাঁচ বছর আগে আমাকে বিশ্বাস ছিল না যে এই গাছগুলো কখনো ফল দেবে।
আমি তাড়াহুড়োয় ছিলাম, কিন্তু তুমি আমাকে সবর শিখিয়েছ। বিলাল হাসল এবং বলল, আল্লাহ সবরকারীদের জন্য নেয়ামত রেখেছেন। জলপাইয়ের ফসল কাটার সময় এলো। পুরো গ্রাম দেখতে এলো যে কিভাবে দুজন ভাই মিলে একটা সুন্দর বাগান বানিয়েছে। লোকেরা বলতো, এমনই তোমাদের প্রাচীন কিতাবে লেখা আছে, ভাইদের ঐক্য এবং পরিশ্রমের বরকত বড় হয়। প্রথম ফসল থেকেই ভালো মুনাফা হল। সলিম এবং বিলাল তাদের আয়ের কিছু ভাগ গ্রামে একটা মাদ্রাসা বানানোর জন্য দিল, কিছু গরিবদের মধ্যে বিতরণ করল এবং কিছু পরবর্তী ব্যবসার জন্য রাখল। সলিম বলল, এখন আমি বুঝলাম যে ধন বিতরণ করলে বাড়ে। পরের বছর দেশে ব্যবসায়ী পথগুলো বন্ধ হয়ে গেল, কারণ দূরের এলাকায় যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। অনেক ব্যবসায়ী বেকার হয়ে গেল। সলিম চিন্তিত হল, এখন আমাদের জলপাইয়ের তেল কে কিনবে? বিলাল সাহস দিল, আল্লাহ নতুন পথ দেখাবেন। কয়েকটা দিনেই গ্রামে একটা যাত্রী কাফেলা থামল। তারা খুব দূর থেকে এসেছিল এবং নতুন ব্যবসায়ী পথ খুঁজছিল। যখন তাদের জানা হলো যে এখানে জলপাইয়ের তেল বানানো হয়, তখন তারা সব তেল কিনে নিল এবং আবার আসার প্রতিশ্রুতি
করল। সলিম বিলালকে বলল, কিভাবে হঠাৎ এই যাত্রীরা আমাদের গ্রামে এলো যখন আমাদের দরকার ছিল? বিলাল উত্তর দিল, ভাই, এটাই তো রিজকের অর্থ। আল্লাহ তালা বলেন, তিনি রিজক দেন যেখান থেকে বান্দা চিন্তাও করতে পারে না। বছরের পর বছর দুজন ভাইয়ের সাফল্য বাড়তে থাকল। তারা তাদের বাগানকে বাড়ালো, নতুন জাতের ফল লাগালো এবং গ্রামবাসীদেরও শিখালো যে কিভাবে তারা তাদের জমিগুলোকে ভালোভাবে ব্যবহার করতে পারে। গ্রাম সুখ সমৃদ্ধির পথে চলতে লাগল। দিন পার হতে থাকল। নূর মোহাম্মদের অসুস্থতা বাড়ল। দুটো ছেলে তাদের বাবার বিছানার কাছে বসেছিল। নূর মোহাম্মদ দুর্বল স্বরে বলল, আমার ছেলেরা, আমি তোমাদের উপর গর্বিত। তোমরা দুজন পরিশ্রম, সবর এবং ইমানের পাঠ শিখেছ। তাদের চোখে খুশির অশ্রু ছিল। নূর মোহাম্মদের ওফাতের পর দুজন ভাই গ্রামের নেতা হয়ে গেল।
লোকেরা তাদের কাছে পরামর্শ নিতে আসত। তারা শিশুদের একটা গল্প শোনাত, রিজক আল্লাহ দেন। মনে রাখো, আমরা সব পরিশ্রম করি, কিন্তু রিজক আল্লাহ দেন এবং তিনি সবচেয়ে ভালো রিজাকদাতা। এবং এইভাবে দুজন ভাই বুঝে নিল যে রিজাক পরিশ্রম থেকে নয়, আল্লাহর ইচ্ছা এবং নিয়তের সত্যতা থেকে মেলে। এই গল্প থেকে আমাদের এই পাঠ মেলে যে রিজাক শুধু পরিশ্রম থেকে নয়, বরং আল্লাহর হুকুম এবং নিয়তের সত্যতা থেকে মেলে।
যে মানুষ সবর, শোকর এবং তবাক্কুলের সাথে হালাল উপার্জন করে, আল্লাহ তার কমেও বরকত দিয়ে দেন। এবং যে লোভ করে সে বেশি পেয়েও সুখ পায় না। শেষে জয় সব সময় ঈমান, সবর এবং ইখলাসের হয়। বন্ধুরা, আল্লাহ পথ সেখান থেকে খোলেন যেখানে মানুষ ভাবে যে এখন কোনো পথ নেই। যখন সব দরজা বন্ধ মনে হয়, আল্লাহ তার একটা দরজা খুলে দেন। যে আল্লাহর উপর বিশ্বাস রাখে, আল্লাহ তার সাথে প্রতি বিপদের সময় থাকেন এবং নিশ্চয়ই সবচেয়ে ভালো পথ সব সময় আল্লাহই খোলেন। শুধু হৃদয়ে সবর এবং জিহ্বায় শুকর থাকা চাই। শেষে একটা প্রশ্ন করতে চাই, তোমাদের সাথে কি কখনো এমন হয়েছে যখন তোমাকে সব দরজা বন্ধ মনে
হচ্ছিল, যখন তোমার হৃদয় ভাঙা ছিল এবং সব আশা শেষ হয়ে গিয়েছিল, এবং তখনই হঠাৎ আল্লাহ তোমাকে সেখান থেকে রিজিক দিয়েছেন যেখান থেকে তুমি কখনো ভাবতেও পারোনি? কমেন্টে অবশ্যই লেখো, হয়তো তোমার কথা কোনো ভাঙা হৃদয়কে আশা দেবে। এবং হ্যাঁ, কমেন্টে এটাও বলো পরের গল্প কোনো বিষয়ে শুনতে পছন্দ করবে। আশা করি যে তোমাদের এই গল্প পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করো এবং আমার channel Hamadan voice channel subscribe করতে ভুলো না। তোমাদের সাপোর্ট আমার জন্য খুব দামি আছে। আল্লাহ তোমাদের সবাইকে সবসময় খুশি রাখুন, স্বাস্থ্যবান রাখুন। তোমাদের উপর এবং তোমাদের ঘরের লোকদের উপর তার রহমত বর্ষণ করুন এবং তোমাদের জীবনে বরকত দান করুন। তোমাদের প্রত্যেকটা লাইক এবং সাবস্ক্রিপশন আমাদের জন্য মোটিভেশন যে আমরা তোমাদের জন্য আরও ভালো এবং আকর্ষণীয় ইসলামিক গল্প নিয়ে আসতে থাকি। আল্লাহ তোমাদের প্রত্যেক বিপদ থেকে রক্ষা করুন এবং তোমাদের প্রত্যেক দোয়া কবুল করুন। খুব খুব শুক্রিয়া বন্ধুরা এত সাপোর্ট করার জন্য। মিলব আরেকটা গল্পের সাথে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।